বন্যা কবলিত এবং বন্যা পরবর্তী গবাদি পশু এবং হাঁস মুরগির সুরক্ষায় কৃষক খামারি ভাইদের জন্য করণীয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর বলেছে, গবাদি পশু এবং হাঁস মুরগিকে যথাসম্ভব উঁচু এবং শুকনো জায়গায় সম্ভব হলে মাচা বা বেড়া দিয়ে নিরাপদ জায়গায় রাখার ব্যবস্থা করা। প্রয়োজনে ত্রিপল ব্যবহার করে অস্থায়ী তাঁবু বা শেড নির্মাণ করে রোদ বৃষ্টি থেকে রক্ষার ব্যবস্থা নিতে হবে। গবাদি পশু ও হাঁস মুরগির জন্য স্বাস্থ্য সুরক্ষা জরুরি পশু খাদ্য যেমন শুকনো খড়, বাঁশের পাতা, কলার পাতা, শেওড়া পাতা, গমের ভুসি, ডালের ভুসি ইত্যাদি এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। গবাদি পশু ও পাখিকে বন্যার পানি খাওয়ানো যাবে না। প্রয়োজনে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকিরি দ্বারা বিশুদ্ধ করে খাওয়াতে হবে। উঁচু স্থানে খড় সহ অন্যান্য পশু খাদ্য সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। বন্যাকালীন গবাদি পশু ও হাঁস মুরগির বাসস্থান নিয়মিত জীবাণুনাশক পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রে করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মৃত গবাদি পশু ও হাঁস মুরগি মাটির নিচে পুঁতে ফেলার ব্যবস্থা করবেন। গবাদি পশু ও হাঁস মুরগির যে কোনো পরামর্শ সেবার জন্য অধিদপ্তরের কল সেন্টারে ওয়ান সিক্স থ্রি ফাইভ এইটে ফোন করুন। বন্যার পানি নেমে যাওয়ার পর আপনার গবাদি পশু ও হাঁস মুরগিকে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতা ও পরামর্শে প্রতিষেধক টিকা প্রদান করবেন। গবাদি পশু এবং হাঁস মুরগি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করুন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর এটা বলেছে। এছাড়া আকস্মিক বন্যায় মৎস্য চাষী এবং মৎস্যজীবীদের করণীয় কী? অস্বাভাবিক পানি প্রবাহ হঠাৎ করে বা আকস্মিকভাবে কোনো এলাকায় আঘাত হানাকে আকস্মিক বন্যা বলে। আকস্মিক বন্যা কোনগুলো? অস্বাভাবিক পানি প্রবাহ হঠাৎ করে বা আকস্মিকভাবে কোনো এলাকায় আঘাত হানাকে আকস্মিক বন্যা বলে। আকস্মিক বন্যায় প্রাকৃতিক এবং ভৌত অবকাঠামো সহ মৎস্য সম্পদ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এ ক্ষয়ক্ষতি হ্রাসে নিম্নবর্ণিত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। আকস্মিক বন্যার পূর্বে করণীয় হচ্ছে পুকুর বা জলাশয়ের চারদিকে বাঁশের বানা বা ঘন জাল দিয়ে ঘিরে দিন। এপ্রিল ও অক্টোবর অর্থাৎ চৈত্র থেকে আশ্বিন মাসে আকস্মিক বন্যায় আগাম সতর্কতা পেতে সজাগ থাকুন। টিভি রেডিওতে নিয়মিত আবহাওয়া বার্তা শুনে বা ওয়ান জিরো নাইন জিরোতে ফ্রি ফোন করুন। বন্যার পূর্বাভাস বা সতর্কীকরণ বার্তা জানুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। পুকুর, জলাশয়ের অপেক্ষাকৃত বড় মাছগুলি বিক্রি করার ব্যবস্থা নিন। বন্যা কবলিত হতে পারে এমন পুকুরের প্রজননক্ষম মাছ এবং ছোট মাছগুলিকে সতর্কতার সাথে পুকুরে নেটের তৈরি হাপা বা খাঁচা স্থাপন করে তাদের সংরক্ষণ করুন বা বন্যা ঝুঁকিমুক্ত জলাশয়ে স্থানান্তর করুন। পাড়ে বেড়া দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জাল, মাছের খাবার, চুন, অক্সিজেন সমৃদ্ধ অক্সিজেন বৃদ্ধিকারক এবং অন্যান্য অনুমোদিত মেডিসিন, প্রয়োজনীয় উপকরণ মজুত করে রাখুন। মৎস্যজীবীগণ মাছ ধরার উপকরণ, জাল, নৌকা ইত্যাদি নিরাপদ স্থানে রাখুন। নিকটস্থ মৎস্য অফিস এবং অন্যান্য সেবা দানকারী সংস্থার সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। আকস্মিক বন্যাকালীন করণীয়: পুকুর বা জলাশয়ের সুবিধাজনক স্থানে একাধিক জায়গায় ডালপালা, ঝোপঝাড় দিয়ে মাছের আশ্রয়স্থল বা কাঠা বানিয়ে দিন, যাতে মাছ সেখানে আশ্রয় নিতে পারে।
মাছকে নিয়মিত দুই বেলা, সকালে সূর্য ওঠার দুই ঘণ্টা পর, বিকেলে তিন চারটার দিকে খাদ্য দিতে হবে। দ্রুত আকৃষ্ট হয় এমন খাদ্য খাদ্য উপকরণ খৈল, চিটাগুড়, কেঁচো ইত্যাদি জলাশয় নির্দিষ্ট স্থানে দুই বা ততোধিক স্থানে দিতে হবে। একই এলাকায় বন্যার পানিতে ডুবে যাওয়া জলাশয়ের মালিকগণ সমাজভিত্তিক বা যৌথভাবে জাল বা বানা দিয়ে ঘেরাও করে মাছ চাষ রক্ষা করার উদ্যোগ নিতে পারেন। বন্যা কবলিত পুকুরে মাছ খাবি খাচ্ছে এমন লক্ষণ দেখা দিলে এরা এয়ারেটর স্থাপন বা পাতিল দিয়ে পানিকে আন্দোলিত করে বা অক্সিজেন বর্ধক উপকরণ নির্ধারিত মাত্রায় প্রয়োগ করে অক্সিজেন বৃদ্ধির ব্যবস্থা করা যেতে পারে। বন্যা চলাকালীন জলাশয়ে প্রবল স্রোতের মধ্যে মৎস্যজীবীগণ মাছ ধরা থেকে বিরত থাকুন, নিজেদের জানমাল রক্ষায় সচেষ্ট থাকুন এবং মৎস্য চাষ ও ব্যবস্থাপনা সংক্রান্ত পরামর্শ সেবার জন্য অফিস চলাকালীন সময়ে one six one two six hotline নম্বরে ফোন করুন। আকস্মিক বন্যা পরবর্তীকালীন করণীয়: পুকুর বা জলাশয়ের পাড় ভেঙে গেলে দ্রুত মেরামত করুন বা ভাঙা অংশে জাল বানা দিয়ে ঘিরে ফেলুন। বন্যার পানির সাথে বাইরে থেকে ভেসে আসা অনাকাঙ্ক্ষিত মাছ পুকুরে প্রবেশ করলে তা ধরে ফেলুন। বন্যার পানি নেমে গেলে মৎস্য স্থানীয় মৎস্য অফিসের পরামর্শ অনুযায়ী পুকুরে পরিমাণ মতো চুন এবং লবণ প্রয়োগ করুন। বন্যার পানি নেমে যাওয়ার পর নতুন করে মাছ চাষ শুরু করার পূর্বে স্থানীয় মৎস্য অফিসের পরামর্শ গ্রহণ করুন। পানিতে প্রাকৃতিক খাবার তৈরি হলে, পানি সবুজাভ হলে ভালো জাতের বড় আকারের মাছের পোনা নির্দিষ্ট মজুদ ঘনত্ব অনুসারে মজুত করুন। জাল টেনে মাছের পরিমাণ নির্ধারণ করে নিয়মিত ও পরিমিত সুষম খাদ্য প্রয়োগ করুন। পুকুরের পানির গুণাগুণ এবং স্বাস্থ্যের মাছের স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করুন। মাছ বড় হলে আংশিক আহরণ করে মজুদ ঘনত্ব ও পুকুরের ধারণ ক্ষমতা ঠিক রাখুন। বন্যা কবলিত বন্যা কবলিত এলাকায় পানি তিন চার মাস স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকলে পেন বা খাঁচায় মাছ চাষের উদ্যোগ গ্রহণ করুন। মৎস্যজীবীগণ বন্যার পানি নেমে গেলে প্রয়োজনে জাল, নৌকা মেরামত করুন। বন্যা কবলিত পুকুরে মাছের রোগবালাই বা অন্য কোনো সমস্যা দেখা দিলে স্থানীয় মৎস্য অফিস বা অন্যান্য সেবাদানকারী সংস্থার সাথে যোগাযোগ রাখুন। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য অধিদপ্তর, ক্লাইমেট সেল, মৎস্য অধিদপ্তর, ক্লাইমেট সেল, মৎস্য অধিদপ্তর। হারে দেখছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য অধিদপ্তর।